আমার নবী বলেন, সমুদ্রের যে ফেনা ফেনা ফেনা, তার চাইতেও যদি বেশি গুনাহ করে থাকো, এরপরে আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, দুই চোখের পানি বের হওয়ার পূর্বেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। মাহফিলে এসে লাভ না লস ভাই? মাহফিলে এসে লাভ না লস? আল্লাহ তো মাফ করবেন। ও বাংলার মুসলমান, আল্লাহ তো মাফ করবেন। আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তাহলে আল্লাহ মাফ করবে। কথা কন। এবার আসেন, আপনি আমি কে? মানুষ। আপনি কে, আমি কে? আরে ভাই কথা বল না কেন? মানুষ। মানুষ হিন্দু, কথা বলেন, মানুষ খ্রিস্টান, ওরা মানুষ না? মুসলমান, ইয়াহুদি, নাসারা, সবাই কি? কোরআন কার জন্য?
সবার জন্য।
কার জন্য কোরআন? কথা বলেন না কেন ভাই, বুঝেন না কথা? আল্লাহ বলছেন, সূরার নাম সূরা নাহাল। সূরার নাম কি? সূরার নাম নাহাল, আয়াত নম্বর 44। আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুস্পষ্ট একটি কিতাব আমি নাযিল করলাম, তার নাম কি? জোরে বলতে হবে কি? কোরআন। লিতুবাইয়িনা লিন-নাস, এই কোরআন নাযিল করলাম দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবার জন্য। এই কোরআন সবার জন্য। কোরআন শুধু বাংলাদেশের মুসলমানের জন্য নয়, বাংলাদেশের মুসলমানের জন্য শুধু নয়, বাংলাদেশের মধ্যে যত মানুষ আছে সবার জন্য যেমন করেছেন, ইন্ডিয়ার মানুষের জন্য করেছেন, আমেরিকার মানুষের জন্য করেছেন, লন্ডনের মানুষের জন্য করেছেন, ডেনমার্কের মানুষের জন্য করেছেন, প্যারিসের মানুষের জন্য করেছেন, ইংল্যান্ডের মানুষের জন্য করেছেন। শুধু তাই নয়, তামাম পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। ও মুসলমান ভাইরা, বুঝে থাকলে বলেন কথা ঠিক না ব্যাঠি? যারা হেদায়েতের জন্য মাহফিলে আসছেন তাদের লাভ, যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য কোরআনের আলোচনায় এসেছেন তারা লাভ। আর যদি ইচ্ছা থাকে না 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 হুজুরের কণ্ঠ ভালো তাই বসবো, লাভ নাই। যদি চিন্তা করেন 88টি বক্তা দেখবো এই জন্য যাব, লাভ নাই। ইন্ডিয়ার বক্তা দেখবো এই জন্য যাব, লাভ নাই।
আপনার উদ্দেশ্য থাকতে হবে কোরআন শ্রবণের জন্য যাব। ক্বালু সামি'না ওয়া আতানা, কোরআন শুনবো, হেদায়েত পাবো। ওয়া হুদা, আল্লাহ হেদায়েত দিবে। ওয়া রহমা, আল্লাহ রহমত দান করবে। হুদাল লিল মুত্তাকিন, কোরআনের কাছে যারা আসবে তারা মুত্তাকিন হয়ে যাবে। আল্লাহু আকবার। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করলেন তার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শিক্ষক পাঠালেন, কারণ হচ্ছে প্র্যাকটিক্যালি বুঝাইয়া দিবে। তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ কোরআন নাযিল করলেন। তার মানে আপনি আমি কি বুঝলাম? আল্লাহ শুধু মুসলমানের জন্য আল্লাহ কোরআন দেয় নাই। আপনাদের বাংলাদেশের কথা বলি, শুধু বিএনপির জন্য আল্লাহ কোরআন দেয় নাই। জামাতপন্থী যারা, তারা চিন্তা শুধু করে আমরা ইসলামিক দল, আমাদের জন্য কোরআন। না না না, নির্দিষ্ট কোন দল মতের জন্য আল্লাহ কোরআন দেয় নাই। ইন্ডিয়ার মুসলমানরা যদি বলে না না কোরআন আমাদের জন্য, না না, আল্লাহ বলেন শুধু ইন্ডিয়ার মুসলমানের জন্য দেয় নাই, ইন্ডিয়ার হিন্দুর জন্য না, শুধু খ্রিস্টান না, সবার জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। কোরআনের কাছে যারা আসবে, কোরআনের কাছে যারা আসবে, কোরআনের কাছে যারা আসবে তারা হেদায়েত পাবে। আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, যারা কোরআনের কাছে আসবে হেদায়েত পেয়ে তারা সফলতা পেয়ে যাবে। কোরআনের কাছে যারা আসবে তারা, কথা কন না কেন ভাই, সফলতা পেয়ে যাবে। বলেন তো দেখি, আপনারা জিততে চান না হারতে চান? আপনার কোন দলের লোক, হারা দল না জিতা দল? হারা দল, জিতা দল। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করলাম সবার জন্য, মুসলমানের জন্য, হিন্দুর জন্য, খ্রিস্টানের জন্য, নাসারার জন্য, ইহুদির জন্য, বৌদ্ধের জন্য। শুধু তাই নয়, আমি আল্লাহ কোরআন দিলাম জামাত ইসলামের জন্য, বিএনপির জন্য, চরমোনাইয়ের জন্য, জাসদ বাসদ, এরপরে আপনার যত প্রকারের দল মত আছে সবার জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। নির্দিষ্ট কোনো জাতির জন্য, নির্দিষ্ট কোনো দলের জন্য, নির্দিষ্ট কোনো মতের জন্য আমি আল্লাহ কোরআন দেই নাই। কোরআনের কাছে যারা আসবে তারা হেদায়েত পাবে। এবার আল্লাহ বলেন যারা হেদায়েত পাবে, যারা মুসলমান হবে, এইটা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না? একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে আল্লাহর বান্দা বান্দিরা, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ চলে যায়, দুঃখজনক বিষয় 100টা মানুষ নাই। দুঃখজনক বিষয়, মুসলমান দাবি করবেন আর কোরআনকে সম্মান করবেন না, কোরআনের কাছে আসবেন না, তা তো হতে পারে না। আল্লাহ বলেন মুসলমান নিজেকে দাবি করলে হবে না। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরার নাম সূরা আলী ইমরান, আয়াত নম্বর 102। সূরার নাম কি বললাম? আলী ইমরান, আয়াত নম্বর 102। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহকে ভয় কর। এই ঘোষণা দিলেন কে? আল্লাহ। ভয় করতে হবে কাকে? যে আল্লাহকে ভয় করবে, যে মুসলমান দাবি করবে সে আল্লাহকে ভয় করবে, যে মুসলমান দাবি করবে সে আল্লাহকে ভয় করবে, যে মুসলমান দাবি করবে সে মিথ্যা কথা বলতে পারবে না, যে মুসলমান দাবি করবে সে হারাম খেতে পারবে না, যে মুসলমান দাবি করবে সে সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, যে মুসলমান দাবি করবে অন্যকে কষ্ট দিতে পারবে না, যে মুসলমান দাবি করবে অন্যকে কষ্ট দিতে পারবে না, যে মুসলমান দাবি করবে সে কোরআনের আলোচনা ছেড়ে রাস্তাঘাটে দোকান পাশে থাকতে পারবে না, যে মুসলমান দাবি করবে বাড়ির মধ্যে কোরআনের আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে সে বসে থাকতে পারবে না, যে মুসলমান দাবি করবে আল্লাহর কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে জোশ বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
ইন্না মানে নিশ্চয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে আল্লাহর উপর, কার উপর দাদু? আল্লাহর উপর যারা ঈমান এনেছে, আল্লাহর উপর যারা ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন তখন, কোরআন সে বান্দা বান্দিরা যখন শ্রবণ করবে, কোরআন যখন শ্রবণ করবে, কোরআন যখন শুনবে, তাদের ঈমানটা বাড়তে থাকবে। আর যারা ঈমান আনে নাই, তারা যারা দেখানো ঈমান এনেছে, প্র্যাকটিক্যালি যারা ঈমান আনে নাই, বাস্তবে যারা ঈমান আনে নাই, মুসলমান দুই প্রকার। মুসলমান কয় প্রকার বাবা? কয় প্রকার? মুসলমান দুই প্রকার। এক প্রকার মুসলমান বাবাই মুসলমান ছিল, সেই সূত্রে মুসলমান, বাস্তবে মুসলমান না। যারা কোরআন বাদ দিয়ে বাড়ির মধ্যে বসে আছে, মিসাই নষ্ট করে, দোকানে যারা বসে আছে, এরা আমি বিশ্বাস করি বাস্তবে মুসলমান হতে পারে না। যারা এমনি এমনি যারা রাস্তায় দাঁড়িয়ে আছে গল্প করতেছে, তারা বাস্তবে মুসলমান হতে পারে না। যারা বাস্তবে যারা মুসলমান, কোরআনের আওয়াজ যখন কানে চলে যাবে, তারা কোরআনের প্যান্ডেলে তারা বসে যাবে। বাংলার মুসলমান, আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন 3.5 হাত বডি দান করলেন, যে আল্লাহ তাআলা এত সুন্দর দেহটা দান করলেন, সে আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার মানুষ রেখে আপনি ডাকতে পারেন? কথা কন না কেন? দুঃখজনক বিষয়, দুঃখজনক বিষয়।